আজই খুলুন ব্যবসার নতুন দিগন্ত টি ডিলারশিপের মাধ্যমে। যোগাযোগ করুন eight five one four double zero three double zero two অথবা eight two five zero double eight nine four seven five নম্বরে। মেসার্স শাও ফার্টিলাইজার এবং অনন্যা টি, আপনার পাশে আপনার উৎসবে। জলপাইগুড়ি জেলার টোটো এবং ই রিক্সা রেজিস্ট্রেশনে আশানুরূপ গতি নেই। বাধ্য হয়ে সচেতনতার বার্তা দিতে পথে নামলেন জলপাইগুড়ির আঞ্চলিক পরিবহন আধিকারিক সোনম লেপচা। পরিবহন দফতরের নির্দেশ অনুযায়ী সব টোটো এবং ই রিক্সার রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। বর্তমান সময়সীমা বাড়িয়ে করা হয়েছে আগামী একত্রিশে ডিসেম্বর। এই সময়ের মধ্যেই চালকদের রেজিস্ট্রেশন করিয়ে নিতে বার্তা দিচ্ছে প্রশাসন। তবে পরিসংখ্যান বলছে, জলপাইগুড়ি জেলায় এখনও রেজিস্ট্রেশনের হার অত্যন্ত কম। মাত্র একশো দুটি টোটো রেজিস্ট্রেশন সম্পন্ন করেছে এবং ই রিক্সার ক্ষেত্রে সংখ্যাটা তুলনামূলক বেশি, সাতশোটি। মোট চলাচলকারী যানবাহনের তুলনায় এই হিসেবকে অত্যন্ত কম বলে মনে করছে প্রশাসন। সোনম লেপচা জানান, রেজিস্ট্রেশন না থাকলে ভবিষ্যতে টোটো কিংবা ই রিক্সা রাস্তায় চলতেই পারবেন না চালকেরা। যাত্রী নিরাপত্তা, দুর্ঘটনা নিয়ন্ত্রণ এবং অবৈধ ব্যবহারের নজরদারি, এইসব কারণেই রেজিস্ট্রেশন করা অত্যন্তভাবে জরুরি। চালকদের দ্রুত কাগজপত্র প্রস্তুত করে সরকারি নিয়ম অনুযায়ী রেজিস্ট্রেশন সম্পন্ন করার আহ্বান জানিয়েছে পরিবহন দফতর। প্রশাসনের সাফ বার্তা, রেজিস্ট্রেশন করুন, আইন মেনে নিশ্চিন্তে পথে নামুন।
নেই কোনো অ্যাজ সাচ। কেন যারা টোটো চালক ওনারা চালাচ্ছে, ওনারা ওনাদের মানে কর্মসংস্থান হচ্ছে এটা দিয়ে। গভর্নমেন্ট এটা চাইছে নাকি ওনাদের এটা চাইছে কি একটা উনি ওই মোটর ভেহিকলস আইনে অন্তর্গত চলে আসুন, ইন্স্যুরেন্স হোক, গাড়ি ফিটনেস হোক, সমস্ত এটা চাইছে। এটা আগে ছিল আমাদের এক সময় ছিল আপনার এক ছিল ওই তিরিশ নভেম্বর, এখন এটা ওদের বাড়িয়ে দিয়েছে ডেটটা। ওই জন্য ওনাদেরকে আজকে জাস্ট কিছু না, আমরা অভিযান না, এটা সেন্সিটাইজ করা, ওনাদেরকে বোঝানো।
পর্যন্ত কত?
আমাদের আজকে টোটো না ই রিক্সা বলেন আপনার সাতশো উপরে রেজিস্ট্রেশন হয়ে গেছে। টোটো আপনাদের।
মানে কি একত্রিশে ডিসেম্বরের মধ্যে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে।
হ্যাঁ,
একত্রিশে ডিসেম্বরের মধ্যে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে।
তা না হলে
নাহলে বললো মানে রাস্তায় ওরা গাড়ি চলতে দেবে রাস্তায়।
রাস্তা আর তো উঠতে দেবে না, করে নেবেন আপনারা।
হ্যাঁ, এখন ওনাদের কথা তো মানতে হবে এটা আর কি।
আপনার নাম?
আমার নাম বিবেক নাথ।